আমার জাকি ভাই এখন পিকনিকের আঁকা তৈরি করছে, পিকনিকের প্রস্তুতি। সে আখা তৈরি করার জন্য প্রস্তুত হয়ে গেছে। এখন আখা কাটবে। আখা কাটার পরে আমরা এই আখাতে গরুর মাংস আর খিচুড়ি আর আলু ভাজি, আমার জ্যাকি ভাইয়ের রান্না। এই যে প্রাকৃতিক পরিবেশ, এই যে শুভ বসে আছে। আমার ভাই এই যে মাথায় করে ইট নিয়ে আসছে, আখা করবে সে। সে খুব দায়িত্ববান, খুবই দায়িত্ববান একটা ছেলে, খুবই দায়িত্ববান। এই জামাই যে মেয়ে পাবে সে ধন্য। আমার ভাই আঁকা বড় করে ফেলেছে, এখন আঁকা বোঝানো হচ্ছে।
বোঝা নাই।
প্রথমেই পচেছে ভুল।
করে ফেলবে এক ঘাট।
এ পরশ দাদা এসছে, পরশ দাদা।
ধন্যবাদ। ডাল ফেল দিলাম দেখি। হ্যাঁ,
এ এরা
মুগির ডাল নিতে পারেন, তুই মুসুর নিলে কেন?
মুগির ডাল আমি পাইনি ভাই।
এটা অন্যায় করেছে ভাই।
এ তুই তো
আমার খুব মজা লাগছে ভাই, সত্যি করে।
মজা লাগবে না ওমা, এর মতো ইয়ার আছে, এই ফিলিংস তুই পাবে।
ওই একা দেখছি তুমি হাসতে ওই গাছ পর্যন্ত করে যাই মাছ। মনে হয়েছে যে সেই বিবারের খানা হয়েছে চার বহুত টাকা।
তিনটি ডেস্ক দেবে।
হ্যাঁ, মাংসটা একটু দেখো হয়েছে কিনা।
তো দেখবি।
মাংস আর বেশি সময় লাগবে না ভাই, বুঝলে?
সেদ্ধ না হলে।
হয়ে গেছে। না ভাজি তো পুরি ফেলেছ, হায় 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 রে ভাজ। তাহলে দেখি কাটো।
কড়া তুই দুধ করে দিস কেন?
দেওয়ার সময় বোঝো না তুমি, সাইজ করে নেবা।
সে যা কি কয় পরশ, যা কি কয়?
জায়গা বাড়ি তার বাড়ি পানি আনতে গেল।
ও ওখানে কি করতে যায় 14 বার?
এই পানি ভাল লাগবে না মনে হয়।
মেয়েরপুর থাকতে থাকতে বিসমিল্লা শিখিয়ে যায়।
যাকে দিন পাটি রেখেছে
পাতা আছে তো,
বস নাকি তুলি দে সবাইকে।
দিদে দিদে দিদে।
অল্প করে দে রানিং।
বেরিয়েছে।
হ্যাঁ
ধুম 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 একটা বেরিয়েছে বন্ধু।
ভালো করে তোল। থাক।
হ্যাঁ না ভালোই হয়েছে, এছাড়া আবার কি হবে?
এর মধ্যে তুমি মাংস দিছে
না না দিতেও পারে।
দিছে বেটা। চোর মারবে চোর পে। তুই ওপর থেকে বেলছে মা, তলায় চামচ ঢুকালি এই পুরাগুলাই ওপরে কতটা ক্ষেত্রে নাহলে নষ্ট হয়েছে।
কি
কাঁচা পেঁয়াজ তৈরি কই
তোমার সাথে খেতে থাক।
বটি ওই দেখ গাছে
কে দে।
এই কি আলু ভাজি সুন্দর হয়েছে তো।
এক কোনায় দে।
পড়স নে, ওই দে।
ওই শুভর হাত দিয়ে পেটে দাও।
এখানে দে, বেলচা দে।
ও বাবা পড়ে গেল রে বন্ধু।
তুই একটু পড়ে নে, সব ঠিক আছে।
আমি এদের একটু রেখে দিয়ে নিলাম, যার লাগবে একটু নেবে।
যাকে দিন হার রাখিস ওর হার প্রিয়।
পিকনিক এরা চারজনের বাইরে থাকে ভাই, এক জায়গায় হয়েছে।
এই যে ক্লিয়ার হয়ে গেল।
ভাই মাংস খেয়ে দেখেন আপনি, নেন দেখেন
হ্যাঁ ভাই নেন, আপনার পছন্দ মতো একটা পিস তুলে নেন।
রান্নাটা দেখেন, বাড়ির মাংস খেয়ে
আমাদের ভাই রান্না করেছে, একটু খেয়ে একটু দেখেন আপনি।
ঝাল টাল ঠিক আছে পরশ? হ্যাঁ
পারফেক্ট হয়েছে।
খেয়ে খেয়ে হ্যাঁ এক প্লেট নিয়েছি নাকি
কাঁচা হয়েছে।
ভাই? যে গিলাস আছে পানি খাইলি।
ওয়ান টাইম গ্লাস আছে ভাই।
এই খুব খায়।
বোতলে দে, ওই বোতলে দে।